এখানেই না আমাকে রাখার স্বপ্ন দেখেছেন আপনি? আরে আরে নতুন বৌমা, এসো এসো, ভিতরে এসে বসো। কি সুন্দর আমার নতুন বৌমাকে দেখতে। এই বুড়িটা আবার কে?
ইনি আমার মা, তোমার শাশুড়ি মা হন। আজ থেকে তুমি এনাকে মা বলে ডাকবে।
এমন কাজের লোকের মতো দেখতে বুড়িকে আমি মা বলে ডাকবো? অসম্ভব। কি আর বলবো মা, ঘরের কাজ করতে করতে হাঁপিয়ে গিয়েছি। এখন তুমি এসেছো, তুমি এখন ঘর সামলাও। এই বুড়ি, তুমি কি ভাবলে আমি তোমার এখানে ফরমাস খাটতে এসেছি? আমি এখানে রানীর মতো থাকতে এসেছি। যাও গিয়ে জলদি আমার খাবারের ব্যবস্থা করো।
তুমি এমন ভাবে কথা বলছো কেন?
তুমি বেশি কথা বলো না, যাও আমার বিছানাপত্র তৈরি করো। কি এক আপদের ঘরে এসে পড়লাম, চাল নেই চুলো নেই।
সকালে রোকেয়ার আচরণে সজল আরও অবাক হয়ে গেল।
আমার আজ বেশ কিছু টাকা লাগবে।
এত পয়সা খরচ করে বিয়ে করেছি, এখনই আবার তোমার টাকা লাগবে?
এই যে রূপ দেখছো, এর যত্ন করতে হয় বুঝলে। রূপসী বউ চাও তার যত্ন করবে না তা কি করে হবে?
আচ্ছা ঠিক আছে, এই নাও টাকা।
আর শোনো, এখন থেকে তোমার দোকানে যত দামি শাড়ি আছে সব আমার জন্য আসবে, তুমি দোকানে ওগুলো বিক্রি করবে না।
তো ও ছাড়া ব্যবসায় উন্নতি হবে কি করে?
সে আমি জানি না, আমার মন মতো না হলে সংসারে আগুন লাগিয়ে দেবো আমি। আমার চাই মানে চাই, বুঝলে?
একদিকে সজলের ব্যবসা ধসের পর ধস নেমে দেউলিয়া হওয়ার জোগাড়, অন্যদিকে তার শাশুড়ি মা ছাই ফরমাস খেটে খেটে অতিষ্ঠ। রাতে দুইজনে আলোচনায় বসল।
বাবা, তুই এই রূপ থেকে কোন রাক্ষসী বৌমা নিয়ে এলি? এর থেকে তো আমাদের রুকিয়াই অনেক ভালো ছিল বাবা।
রোকেয়ার মতো নম্র ভদ্র আর দুটো নেই মা। ও কালো হলেও ওর গুণ ছিল, ও আমার কত যত্ন করতো। ওকে তাড়িয়ে দিয়ে খুব ভুল করেছি মা, এখন তার অভিশাপ বয়ে নিয়ে বেড়াতে হচ্ছে।
এই রাক্ষসীকে বিদায় করে তুই রুকিয়াকে ফিরিয়ে আন বাবা, যেখান থেকে পারিস। মানুষের সুন্দর চেয়ে আসল রূপ না, গুণেই আসল রূপ।
কিন্তু মা, ওকে যে আমরা তাড়িয়ে দিয়েছি, জানি না ও কোথায় আছে, কোথায় গেছে, কি করছে, কি খেয়েছে, ও বেঁচে আছে কি না সেটাও তো জানি না মা।
এদিকে রোকেয়া সবই শুনছিল। এরপর রোকেয়া পরিমাকে ডাকলো এবং সবকিছু খুলে বলল।
পরিমা, এবার ওদেরকে তুমি ছেড়ে দাও, ওদের অনেক সূচনা হয়েছে, ওরা আমাকে খুঁজছে। এবার ওদেরকে তুমি ছেড়ে দাও পরিমা, ওদের অনেক শাস্তি হয়ে গেছে। ঠিক আছে, তবে তাই হোক।
এরপর রোকেয়া ও পরিমা দুজনের সুমনদের সামনে এসে সবকিছু খুলে বলল এবং রোকেয়াকে আবার আগের মতো করে দিল পরিমা।
তুমি আমার কাছে সবচেয়ে সুন্দর সেরা মানুষ, তোমার গুণের কদর আমি করতে পারিনি, আমাকে ক্ষমা করে দিও রোকেয়া, আমাকে ক্ষমা করে দিও।
এরপর থেকে তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।